আমার নবীজি বলছেন, একজন বান্দা যখন জন্মগ্রহণ করে, মায়ের গর্ভ থেকে যখন দুনিয়ায় আসে, তার কলবটা দবদবে সাদা থাকে। কি থাকে? সাদা। এই যে লাইট দেখতেছেন সাদা রঙের, ঠিক ওই রকম বান্দার বাম পাশে, বাম পাজরে, বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা কলব আছে। প্রত্যেকের মধ্যে এই কলব আছে। আমার নবীজি বলছেন, এই কলব যদি সুস্থ থাকে বান্দার আপাদমস্তক সুস্থ। কলব যদি অসুস্থ হয়ে যায় বান্দার আপাদমস্তক অসুস্থ হয়ে যায়। আপনারা দেখবেন কিছু মানুষ আছে হাজার আমলের ওয়াজ করেন, এখান দিয়ে শুনে এখান দিয়ে বের হয়। কিছু মানুষ এমন আছে না নাই? এই যে এদেরকে এত কথা বলার পরেও হেদায়েত হয় না কেন? কারণ হচ্ছে তার কলব অসুস্থ। তার কলব কি? অসুস্থ। যার কলব অসুস্থ তাকে যত ভালো কথা বলবে বলেন, এটা এদিক দিয়ে ঢুকবে, এদিক দিয়ে বের হবে, তার ভেতরে তাসির হবে না। আমার আপনার কলব আমরা তো দেখতেছি না, দেখতেছি আমরা এদিকে তাকাইলে শুধু একটা বুক দেখি, কিন্তু কলব তো ভেতরে। একটু আলাদা সময়ে, একাকী সময়ে এখানে হাত দিয়ে দেখবেন, ডান হাত দিয়ে দেখবেন, সেখানে এরকম এরকম নাড়াচাড়া হবে। যাদের বেশি নাড়াচাড়া হবে মনে করবেন আপনার কলব বেশি আল্লাহ আল্লাহ জিকির করতেছে। সুবহানাল্লাহ। এই যে কলব জিকির করা, কলব জারি করা, এটা যারা পীর মুরিদ, হক্কানি পীর হক্কানি মুরিদ, এরা এটা করে, এই কলব জারি করে, সবকিছু আল্লাহর জিকির করে। গাছ গাছালি, পাখ পাখালি, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, আল্লাহর যত সৃষ্টি আছে, আল্লাহ পাক বলেন সমস্ত সৃষ্টি আমি আল্লাহর জিকির করে। বলুন সুবহানাল্লাহ। তো আমার আল্লাহ পাক চিকিৎসা দিচ্ছেন। আমরা জানি না আমাদের কলব কিরকম। নামাজ পড়লে বুঝতে পারবো, যদি নামাজে মনোযোগ থাকে তাহলে বুঝবো আমার কলব মোটামুটি ঠিক। আর যদি নামাজে মনোযোগ না থাকে বুঝতে হবে কলবে কিছুটা সমস্যা দেখা দিয়েছে। যে মদ খায়, জুয়া খায়, যে গাঁজাটি, যে সমাজের অসামাজিক কাজে লিপ্ত, ধরে নিবেন তার কলব বরবাদ, তার কলব শেষ, অসুস্থ। আর যে পরহেজগার, যে নামাজি, যে আল্লাহ ওয়ালা, ধরে নিবেন তার কলব এখনো ঠিক আছে। তো আমার নবীজি বলছেন, শিশু যখন জন্মগ্রহণ করে তার কলবটা তখন কিরকম থাকে? সাদা থাকে। এই শিশু যখন আস্তে আস্তে বড় হয়, যতদিন বালেক বা বালেগা হয় নাই এতদিন তার কলবে কোনো দাগ পড়বে না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যেদিন থেকে বালেক হয়েছে, ছেলেরা বালেক স্বাভাবিকভাবে নয় বছর, দশ বছর, বারো বছর এক একজন এক একভাবে হয়।
তো বালেক এটা আপনারা বুঝেন, জানেন কখন বালেক হয়। মেয়েরাও একটা সময়ে গিয়ে বালেগা হয়। তো যেদিন বালেক বা বালেগা হয়েছে ওই দিন থেকে তার উপর শরীয়তের হুকুম হাকাম লেখালেখি শুরু হয়ে গিয়েছে। বালেক বালেগা হওয়ার সাথে সাথে তার উপর নামাজ ফরজ, তার উপর শরীয়তের ফরজ যেগুলো হুকুম আছে এগুলো যদি অমান্য করে আস্তে আস্তে ওই সাদা কলবে এক একটা স্পট, এক একটা দাগ পড়তে থাকে। সে যদি মিথ্যা বলে একটা দাগ লেগে যায়, সে যদি চুরি করে একটা দাগ লেগে যায়, সে যদি অন্যায় করে একটা দাগ লেগে যায়। এইভাবে শরীয়ত বিরোধী যত কাজ করবে এত এই সাদা কলবটা কালো হতে থাকবে। এটা কালো হতে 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 পুরোটা যদি কালো হয়ে যায়, কলব যদি পুরোটা কালো হয়ে যায়, তাহলে তার ভিতর আর কোনো হেদায়ত থাকবে না। যত ভালো কথা বলেন হেদায়ত হবে না, মিসগাইড হয়ে যাবে, শয়তান সহজেই তাকে জাহান্নামের পথে নিয়ে যেতে পারবে। কিন্তু এই কলবটা যদি কিছুটা হলেও সাদা থাকে, তাকে শয়তান টেনে জাহান্নামে নিতে একটু কষ্ট হয়। আমরা তো জানি না আমাদের কলব কি পুরোপুরি কালো হয়ে গিয়েছে, না এখনো অর্ধেক কালো অর্ধেক সাদা, না এখনো বেশি সাদা, আমরা কি জানি? জানি না। নিজের আচার আচরণে নিজে একটা আইডিয়া করতে পারবো। আপনারটা কিরকম আমি জানবো না, আপনি নিজেই বুঝতে পারবেন। ফজরের আজান হচ্ছে, আপনার মন যদি বলে ঘুমাইও না, চলো মসজিদে চলে যায়, তাহলে আপনি ধারণা করতে পারেন আপনার কলব এখনো সাদা আছে। ফজরের আজান হচ্ছে, আপনার মন যদি বলে ঘুমিয়ে যাও, পরে পড়বে আর কি, তাহলে ধরে নিবেন আপনার কলব এটা কালো হতে হতে একদম কালো হওয়ার পথে। তো নিজের বিচার নিজেই করতে পারবেন। এই মাহফিলের আয়োজন করার একমাত্র উদ্দেশ্য আমি মনে করি আমাদের অন্ধকার ময়লাযুক্ত কলবকে পরিষ্কার করা। কথা বলেন ঠিক কিনা? এই ময়লা অন্ধকার কলবকে পরিষ্কার করার জন্য এই ধরনের মাহফিলের কোনো বিকল্প নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একটা চিকিৎসা দিচ্ছেন, সেই চিকিৎসা হচ্ছে আমার আল্লাহ বলেন ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর জিকির হয় ওয়াজিলাত কুলুবুহুম, বান্দার কলব কেঁপে উঠে। ওই যে গাছের উদাহরণ দিয়েছি, গাছ যখন কেঁপে উঠবে শুকনো পাতা ঝরে যাবে, ঠিক তদ্রূপ ভাবে বান্দার কলব যখন কেঁপে উঠবে কলবের কালো ময়লা ঝরে যাবে, কলব সাদা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কলব সাদা হওয়ার অনেক মাধ্যমের মধ্যে একটা মাধ্যম হচ্ছে আল্লাহর জিকির। আল্লাহর জিকির। আসুন আমরা একটু জিকির করে এই আমাদের মুর্দা কলবকে একটু জিন্দা করার চেষ্টা করি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ अव्वल आखिर सब कुछ जाने, देखे बाईद करीब। अव्वल आखिर सब कुछ जाने, देखे बाईद करीब। हाजिर नाज़िर शाहिद कासिम, हाजिर नाज़िर शाहिद कासिम, आया सिराजुन मुनीर नबी जी। अल्लाह अल्लाह इल्लाहो अल्लाह अल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।